এক একজন নবী প্রেরণ করতেন আল্লাহ, মেসেঞ্জার এবং প্রফেট পাঠাতেন ভাষা ভিত্তিক। এই ল্যাঙ্গুয়েজটা যে পর্যন্ত ছড়ানো এই এলাকার মানুষদেরকে তুমি আমি আল্লাহর পক্ষ থেকে মহাসত্য বিষয়গুলো বুঝাই দিবা এবং তাদের এই কাজগুলির উপরে অভ্যাস করাবা। তোমার এই মর্যাদা জগতে পরকালে আমি দিলাম, এই আশা করে তোমাকে আমি এই পদমর্যাদা দিয়েছি। হে নূহ, হে ইব্রাহিম, এই এই কাজগুলি করো। কিন্তু আল্লাহ দেখলেন কি, এই যুগে এত বেশি সংখ্যক মানব বংশ জন্ম নিচ্ছে, আর এত 800 কোটির কাছাকাছি, 800 কোটির কাছাকাছি মানুষ পৃথিবী গ্রহের উপরে আমরা এখন বসবাস করছি। বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন রঙের, বিভিন্ন দেশের, বিভিন্ন চিন্তা চেতনা, মন মেজাজের এই সব লোকদের মধ্যে রসুল পাঠানো, নবী পাঠানো ভাষার ভিত্তিতে যদি অব্যাহত রাখা হয়, তাহলে এই বাংলাদেশে দিতে হবে কমের পক্ষে 50,000 নবী রসুল, আমেরিকায় দিতে হবে আরো বড় দেশ, অতএব আরো বেশি দিতে হবে।